এটা তো আপনি দীর্ঘদিন ধরে এটা নিশ্চয়ই আপনি ফলো করেন কারণ আপনি নিজে গোটা সাংবাদিকতার শিক্ষকই নন আপনি দীর্ঘ সময় সরাসরি সাংবাদিকতা পেশার সঙ্গে জড়িত ছিলেন তো আপনার এই অভিজ্ঞতা থেকে এবার আমি দেখলাম যে বিভিন্ন পত্রপত্রিকায় এই রিপোর্টার্স উইদাউট বর্ডার্স এর যে সূচক সংক্রান্ত যে তালিকাটা তারা প্রকাশ করেছে এবং সেখানে তারা বেশ কোনো কোনো পত্রিকা দেখলাম বেশ গর্ব করে বলেছি আমরা এবার গত বছরের তুলনায় ষোলো ধাপ এগিয়েছি শুরু ধাপ এই এই অগ্রগতি শুরুটা ভালো কোনো সন্দেহ নাই কিন্তু শুরু ধাপ অগ্রগতি হওয়ার পরেও আমরা কোথায় আছি এবং কেন আছি এই রিপোর্টটা দেখার পর রিপোর্টটা পড়ার পর আপনার তাৎক্ষণিক প্রতিক্রিয়াটা আপনি কি দাঁড়িয়েছে যে আমাদের সাংবাদিকতার বর্তমান বাস্তবতাটা কোথায় মাসুদ কুমার আমি খুব সহজ করে আমি এই রিপোর্টটা আদ্যোপান্ত পড়েছি একদম শুরু থেকে শেষ পর্যন্ত প্রথমত হচ্ছে ষোলো আমাদের উন্নতি হয়েছে আমরা একশো থেকে একশো ঊনপঞ্চাশে আসছি এটা ভালো এটা ভালো আমি বল ভালো সিমটম ভালো ইঙ্গিত কিন্তু এই ইঙ্গিত কিন্তু আপনাকে আনন্দ করার উৎসব করার বা আমরা অনেক কিছু করে ফেলেছি এই স্বস্তি দেওয়ার জায়গায় রাখে না কারণ আমাদের সামগ্রিক স্কোর হচ্ছে তেত্রিশ দশমিক সাত এক এবং সেখানে এই প্যারামিটারে খুবই স্পষ্ট করে বলা হয়েছে আমরা যখন বিভিন্ন ইন্ডিকেটর বা সুযোগের মাধ্যমে তেত্রিশ দশমিক এক পয়েন্ট পেয়েছি এটাকে তারা বলছে ভেরি সিরিয়াস কন্ডিশন আমি আপনাকে আবারও বলছি ইট ইজ ভেরি সিরিয়াস কন্ডিশন বাংলায় যদি বলেন খুবই সঙ্গীন আরো যদি সহজ করে বলেন আইসিউতে যাওয়ার আগ অবস্থা হলে যাওয়া আমরা বলি না যে রোগীর অবস্থা খুব সঙ্গীন আমরা কিন্তু সেই জায়গায় আছি আমি আবার বলছি ষোলো ধাপ উন্নতি হয়েছে ওকে ভালো ভালো ইঙ্গিত কিন্তু আমরা কিন্তু ভাই আইসিউতে যাওয়ার এক ধাপ আগে আছি আর একটু হলে আমরা আইসি মধ্যে চলে যাব আমি একটা খুব ছোট্ট করে বলি আপনাকে এই রিপোর্টটা যেটা আমি পুরোটা খুব মনোযোগ দিয়ে পড়েছি বা দেখেছি এই রিপোর্টে যতগুলো জায়গায় বাংলাদেশের ইন্ডিকেটর তুলে ধরা হয়েছে তার একটা জায়গায় শুরুতেই আপনার মিডিয়া ল্যান্ডস্কেপ নিয়ে একটা সুন্দর আলোচনা আছে সেই মিডিয়া ল্যান্ডস্কেপের জায়গায় খুব স্পষ্ট করে বলা হচ্ছে বাংলাদেশের বয়স তেপ্পান্ন বছর এই দেশের রাষ্ট্রীয় যে টেলিভিশন বেতার এবং বাসর সহজে আরো কয়েকটা সংস্থা আছে এই তিনটাই মূলত এই তিনটা একদম পরিপূর্ণ হচ্ছে প্রোপাগান্ডা মেশিন এই কথা শুনতে আপনার কেমন লাগে আপনি বেরে নেন পাঁচ অগাস্ট একটা পরিবর্তন হয়েছে এই পরিবর্তন আপনি আমি সবাই কামনা করেছি কিন্তু তারপরেও আমাদের রাষ্ট্রীয় গণমাধ্যম আপনার প্রোপাগান্ডা যন্ত্র হয়ে থাক বিশ্ববাসী সেটা আপনাকে বলুক এটা শুনতে আপনার ভালো লাগে আপনি আমি তো গরিব মানুষের ভাই আপনি যে কয় টাকা ট্যাক্সের টাকা দেন এই ট্যাক্সের টাকায় বিজেপি চলে বেকার চলে বাসস চলে এই রিপোর্ট বলছে এটা সিম্পলি যদি কোনো গণমাধ্যম চলে সেগুলো কি সরকারের প্রশংসামূলক কথা বেশি বলে না অবশ্যই বলে তাহলে আমাদের একটা সমস্যাটা না মাত্রাগত পার্থক্য আছে মাত্রাগত পার্থক্য আছে আমি আমি বেশি বিশ্বের বেশি দেশ দেখার আমার সুযোগ হয়নি আমি কয়েকটা দেশ মাত্র দেখার সুযোগ হয়েছে আমার আমি কয়েকবার ইন্ডিয়াতে গিয়েছি আমার অস্ট্রেলিয়াতে দেওয়ার সুযোগ হয়েছে আমি ইন্দোনেশিয়াতে গণমাধ্যম দেখেছি মালয়েশিয়াতে দেখেছি আমি এই দেশগুলোতে যেভাবে আপনার রাষ্ট্রীয় টাকায় চলা গণমাধ্যমকে চলতে দেখেছি সেটা সেটা ধরেন আমি যদি বলি আমি কোথায় আছি আমি বহুদূর আছি আমি আমি আপনাকে বলি গণমাধ্যম কর্মী হিসেবে একসময় গণমাধ্যম কর্মী শিক্ষক হিসেবে আমি প্রত্যাশা করেছিলাম যে এই সরকার এসে বিটিভি এবং বেতারের যে সাহিত্য শাসনের একটা নীতিমালা ছিল দেখেন আমি আপনাকে বলি আমরা আমার সব ভুলে গেছি বিটিভি এবং বেতারের সাহিত্য শাসনের জন্য উনিশশো সালে আপনার কমিশন গঠিত হয়েছিল যার নাম ছিল বাংলাদেশ বেতার ও বাংলাদেশ টেলিভিশনের সাহিত্য শাসন নীতিমালা প্রণয়ন কমিশন শতি ভাষা তো আশাপদ ডলার সাহেবের সদস্য ছিলেন চেয়ারম্যান ছিলেন তখন ইউএনডিপি টাকা দিয়েছিল বিরোধ হয়েছিল সেই কারণে गवर्नमेंट এটাকে বাস্তবায়ন করার জন্য অনেক মিটিংও করেছিল পরে তারা সেটাকে স্ট্র্যাপ করে ফেলে দেয় আব্দুল্লাহ আলসাইছে এক তথ্য প্রতিনিধি ছিলেন তখন সেটা আপনারা নষ্ট করে ফেলা হয় আমি ভেবেছিলাম যে এইবারও এই তিনটা প্রতিষ্ঠানের আপনারা জনমানুষের জন্য করার জন্য আধুনিক আইন করার জন্য এবং কিছু কিছু ক্ষেত্রে অপচয় কমানোর জন্য আপনি বিশ্বাস করেন মাসুদার এই তিনটে প্রতিষ্ঠান আপনার আমার টাকা যে কি পরিমাণে অপচয় করে আপনার আমার কোন ধারণা নেই এই অপচয়টা নষ্ট করার জন্য আমি ভেবেছিলাম যে এই সরকার কিছু পদক্ষেপ নেবে আপনি বলেন আপনি কিছু দেখেছেন এর কোন পদক্ষেপ আপনি বলেন ভাই আপনাকে আমি জানতে চাই না এখন এটা এটা ভালো বলেছেন ঠিক আছে আমরা তো এগুলো দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছি কিন্তু আমি না এই সরকার আসার পর আমি শুরুর দিকে বিটিভি তে কিছুটা চেঞ্জ দেখেছিলাম বিটিভিতে আমি দেখতাম আমি নিজেও বিটিভিতে যখন আমি প্রথম আমন্ত্রণ পেলাম এই সরকারের আমি তো অবাকি হয়েছিলাম যে এই সরকার বিটিভি আমাকে ডাকছে তো দেখলাম যে না বিটিভি ঠিক আছে ডাকলো আমাকে আমি কয়েকবার গিয়েছি বিটিভিতে এই সরকারের আমলে চার পাঁচবার গিয়েছি আমি সরকারের সমালোচনাও করেছি এবং ডক্টর ইউনুসেরও সমালোচনা করেছি এবং সেটা বিটিভি আবার আনকাট প্রচারও করেছে এটা একটা পজিটিভ দিক কিন্তু সমস্যাটা হলো আমি একবার কিছু কর্মকর্তার আচরণের সমালোচনা করলাম কর্মকর্তার আচরণের সমালোচনাটা কি ধরনের বিটি সারা দেশে তাদের যারা জেলা প্রতিনিধি ছিল সকলকে একদিনে এক চিঠিতে সবাই চাকরি খেয়ে ফেললো খেয়ে ফেললে এইটা আমি সমালোচনা করেছিলাম যে বিটিভি যারা আপনাদের দেখেছি আপনি নিজেও চাকরি করেছেন বিভিন্ন মিডিয়াতে আমরা দেখেছি জেলা প্রতিনিধিদেরকে আসলে নিজের নিজে থেকে তেমন কিছু করার সুযোগ থাকে ঢাকা অফিস থেকে যা করতে বলা হয় তারা তাই করে আমরা যে যে মাঝে মাঝে হাসিটা বাতামিলিবু চাষ নিয়ে আলোচনা রিপোর্টটা আমরা ঢাকা থেকে পাঠাতে বলি বলে তারা পাঠায় কাজে যদি সকল জেলার প্রতিনিধি চাকরি যেতে হয় তাহলে যারা তাদেরকে পাঠাতে বলেছিল ঢাকার অফিসে যারা কর্মকর্তা তাদের তো চাকরি যাবে কিন্তু দেখা গেল তাদের প্রমোশন হচ্ছে মানে সরকারের সমালোচনা কোনো সমস্যা নাই কিন্তু আমি বিটিপি আমার সমালোচনা তুমি করবা তোমাকে আমি ডাকবো এটা হবে না তো এই মানসিকতা সরকারের মধ্যে কিন্তু আরো একটা সরকার আছে আবার বিএসএসে দেখলাম যে বিএসএস যিনি এমডি হয়ে আসলেন তিনি দেখলাম যে মোটামুটি মানে তেলের ড্রাম আগে দেখতাম উপদেষ্টা মানে প্রধান নির্বাহী প্রেস কনফারেন্স এখন হচ্ছে না এখন এমডি সাহেব নিজেই মাঠে নেমে গেছেন দেখলাম যে কি কি হয়েছে না হয়েছে অনেক কিছু ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন এবং ভূমিকা রাখছেন তো এগুলো দেখলাম মায়া লাগে লাগে কেন এত আমাদের টাকাতেই চলছে আমার আপনার টাকাতেই চলছে কিন্তু এগুলো রিপোর্ট আমি ওই রিপোর্টের কথা আমি আমি অতটা বলবো না এখন এটা তো ওরা তো এখানে বাইরের থেকে এসে আমাদের একটা ওদের কিছু প্যারামিটারের মাধ্যমে নিয়েছে বাট আপনি নিজে কি দেখেন আপনি নিজে আমাদের দেশে যা দেখছেন আপনি আপনি নিজের অবজারভেশন বলবেন এখানে যেমন আমি একটা एग्जांपल দেব বলি আপনি তাহলে ওটার আলো আপনি বলেন গত কদিন আগে একজন উপদেষ্টাকে কিছু বেকায়দার রকম প্রশ্ন করা হয়েছিল এবং প্রশ্নগুলি করার পর এখন সবাই দেখলাম যে সাংবাদিকরাই প্রশ্ন করতে পারে কি না এটা নিয়ে আলোচনা করছি এবং তারপর তাদের দুইজনের চাকরি চলে গেল তারপর সাংবাদিকতা শিক্ষক হিসেবে আপনার কি মনে হয় সাংবাদিকরা কি প্রশ্ন করতে পারবে কি জি আমি আপনি যে বাসুশী এক হিসাবে কথা বলেন ওনাকে আমি খুব শ্রদ্ধা করি উনি একসময় খুব দায়িত্বশীল মানবাধিকারের পক্ষে উনি কিন্তু একটা বলেছেন কি জানেন সেখানে সাংবাদিক অবৈধ প্রশ্ন করেছেন অবৈধ প্রশ্ন হ্যাঁ সাংবাদিকের কোন প্রশ্ন ভাই অবৈধ নয় সাংবাদিক কোন প্রশ্ন অবৈধ হতে পারে না আমি যে আপনি জানেন আমি ওই পুরো কোনো দেখেছি বা ওই লাইভটা দেখেছি ওই লাইভে কিন্তু আহ সংস্কৃতি উপদেষ্টা দিয়ে যেন মোস্তফা সর পাল কি এই ভদ্রলোক কিন্তু খুব কুল এন্ড কাম ছিলেন উনি উনি যে যে ডিফেন্ড করতে চেয়েছেন যে বিষয়কে করতে চেয়েছেন আমি সেই বিতর্কে যাচ্ছি না বাট দিস পারসন वाज वेरी मच কুল এন্ড কাম એમও তিনি খুব ভালোভাবে সামলিয়েছেন এটা এটা আমার কাছে খুব ভালো মনে হয়েছে সেকেন্ডলি তারপরে সাংবাদিকরা যখন প্রশ্ন করেছেন প্রশ্ন জড়িত করেছেন এটা ভাই সাংবাদিকের কাজ এই কাজ থেকে আপনি বিরত রাখতে পারেন না আপনি পছন্দ করেন না আপে পছন্দ না আমি গুণন করলাম না সমস্যা কি এমন যে আপনি নাও দিতে পারেন না না কোনো কোনো যে আমি আপনারই প্রশ্ন উত্তর দেব না কিন্তু সাংবাদিক প্রশ্ন করতে পারবে না সাংবাদিক শাস্তিবাদী প্রশ্ন করেছে সাংবাদিক এর পক্ষে প্রশ্ন করেছে ওর পক্ষে প্রশ্ন করেছে আপনি যদি এই চর্চা করতে থাকেন এই ট্যাগ দিতে থাকেন তাহলে ভাই বিশ্বাস করেন আপনারা যে ফ্যাসিবাদ ফ্যাসিবাদ করছেন এই ফ্যাসিবাদের ভূতটা আপনার মধ্যে ঢুকে যাচ্ছে কিনা সেটা কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে আর চাকরি যাওয়ার বিষয়টা আপনি বিশ্বাস করেন ভাই আমি আমি সামান্য বেতনে সাংবাদিকতার চাকরি করেছি একজন সাংবাদিকের আর্থিক জীবন যে কত কষ্টের কত যন্ত্রণা এবং কত টানাটানি সেটা আমি জানি এই জন সাংবাদিকের চাকরি যাওয়াটা কোনো অবস্থাতেই ঠিক হয়নি কোনো অবস্থাতেই ঠিক হয়নি এবং আমার মনে হয় যদি সাংবাদিক সরকার থেকে চাপ না দিয়ে প্রতিষ্ঠান তাদেরকে চাকরি থেকে সরিয়ে দেয় চাকরিযুদ্ধ করে সরকারের উচিত ছিল ওই প্রতিষ্ঠানকে বাধ্য করা হ্যাঁ আমাদের কিন্তু মালিকানা এবং এই সরকারের মানে মালিকানা এবং গণমাধ্যম প্রতিষ্ঠানে বহু বহু ঝামেলাস এই ঝামেলার মধ্যে যেমন আমি ব্যক্তিগত মনে করি যে ধরেন সেলফ সেন্সরশিপের কথা বলি সেন্সরশিপের কথা বলি বাংলাদেশের প্রত্যেকটা গণমাধ্যমের মালিক এবং গণমাধ্যমের এডিটর সবচেয়ে বড় আপনার সেন্সরশিপ আরোপ করে তারপরে সরকার আছে আরো বাহিনী আছে আর বিভিন্ন জায়গা আছে আমি একটু খুব ছোট্ট শেয়ার করি আপনার সাথে এই রিপোর্টের মধ্যে এক জায়গায় বলা আছে হ্যাঁ এই রিপোর্টের মধ্যে আর এস রিপোর্টের মধ্যে যে গত গভর্নমেন্টের আমলে আপনার শেখ হাসিনা গভর্নমেন্টের আমলে গণমাধ্যম গুলো সরাসরি আপনার সরকারকে সহযোগিতা করেছে গুণবান গিয়েছে ঠিক আছে তো এই সরকারের সময় গণমাধ্যম বিশেষ করে বেসরকারি কি করছে সেই সংক্রান্ত বিষয় তুলে একটা ওয়ার্ড ইউজ করেছে এই রিপোর্ট সেই ওয়ার্ডের নাম হচ্ছে রিফ্রেইন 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 মানে হচ্ছে এখনকার গণমাধ্যম টেলিভিশন চ্যানেলগুলো সমালোচনা করা থেকে ইচ্ছাকৃত ভাবে বিরত থাকছে কেন বিরত থাকছে ভাই ভালোবেসে আপনি আপনি বলেন আপনি বলেন আপনি বলেন আপনি বলেন আমি আরেকটা আরেকটা তুলে ধরি আমি খুব সহজ করে বলি আমি একজন একাডেমিশিয়ান আমি একজন সাবেক সাংবাদিক হিসেবে আমি শেখাশনা गवर्नमेंटের আমলে একটা বিষয় খুব লজ্জিত করতাম আমি যখন ইউনিভার্সিটিতে আপনারা লিফটে উঠতাম আমার বিল্ডিং এ অন্যান্য শিক্ষকরা আমাকে দেখে হাসতো কারণ হচ্ছে আমি একটু টেলিভিশনে নিউজ চুজ করতাম আর মাস্টারি করতাম বা মাস্টারি এখনো করি টেলিভিশন নিউজ করি না তখন ওই শিক্ষকের হাসতো কেন জানেন হাসতো হচ্ছে শেখ হাসিনার ওই যে সভায় ওই রাত সভায় সাংবাদিকরা যেরকম প্রশ্ন করতেন সাংবাদিকরা যেভাবে আপনার সাংবাদিকদেরকে তুলে ধরতেন এইটা দেখে অন্যান্য শিক্ষকরা হাসতেন ওই হাসির অর্থ আমি বুঝতাম তার মানে হচ্ছে সাংবাদিকতা পেশাটাকে সাংবাদিকতাকে সাংবাদিকতার মাস্টারদেরকে ওই প্রেস কনফারেন্স একটা তাচ্ছিল্যের বিষয়ে পরিণত করেছে আমরা তাচ্ছিল্যের মধ্যে ছিলাম এবং এই তাচ্ছিল্যের বিষয়ে পরিণত করার জন্য আওয়ামী লীগ কিছু একটা সম্পাদক সাংবাদিক ছিলেন যারা এটাকে এমন পর্যায়ে নিয়ে গিয়েছিলেন যেটা আসলে সমাজের কারো কাছে গ্রহণযোগ্য ছিল না আমার কাছে মনে হয় সাংবাদিকদের অবস্থা দেখে সারা বিশ্বের যে সবচেয়ে বড় চাতুকার সেও লজ্জা যাবে

হাই কোচিতে গেলে আপনাকে প্রস্তুত আমি করতে চাই এখন যদি প্রধান উপদেশটা ওই ধরনের প্রেসকনফারেন্স করতেন এখন যারা দাওয়াত পেতেন তারা যে আপনার মনে হয় তারা প্রকৃত প্রেসকনফারেন্সের সাংবাদিক সুলভ প্রস্তুত করতেন নাকি সেই তৈল মর্দরের প্রতিযোগিতায় লিপ্ত হতেন আহ আমি এটা কথা বলি জানেন আমাদের সভ্যতা এগোয় প্রতিদিন পৃথিবীটা এগোয় আর পৃথিবীটা এগোনোর সাথে সাথে পৃথিবীর মধ্যে ইতিবাচকতা ভালো কিছুর আপনার ইনজেক্ট ইনজেক্ট করতে হয় ভালো কিছু চর্চা করতে হয় দেখেন আপনি ষোলো বছরের সময় বলেন বা পনেরো বছরের সময় বলেন এই সময়টা তো আমরা অনেক খারাপ কিছু খারাপ কিছু এক্সপিরিয়েন্স করেছি সাংবাদিকতাও একটা অত্যন্ত একটা নেগেটিভ সিচুয়েশনের মধ্যে গেছে এখন কি আপনি আমি ভালো বা পরিবর্তন প্রত্যাশা করব না ভালো বা পরিবর্তন অবশ্যই প্রত্যাশা করবো আপনি জানেন গত টার্মের সময়ে অনেক সাংবাদিক প্রচুর অর্থ বানিয়েছেন এ পাহাড় কিনেছেন ওখানে জমি কিনেছেন পাওয়ার প্ল্যান্টের দালালি করেছেন আমরা জানি তথ্যগত আমাদের কাছে আসে তো ভাই আপনি তাদেরকে সেখানে বিচার করেন আইকর নথি না বিচার করেন আপনি একশো তিরিশ জন সাংবাদিক বিরুদ্ধে মামলা দিয়েছেন কি মার্ডার অ্যান্ড ক্রাইম এগেন্স্ট হিউমিনিটি এটা আমি বলছি ভাই আর এসে রিপোর্ট বলছে হুম আপনি সাংবাদিকের বিরুদ্ধে মামলা দিয়েছেন মার্ডার অ্যান্ড ক্রাইম এগেন্স্ট হিউমিনিটি আপনি মাসুদ কেমন বলেন আওয়ামী লীগ আমাদের কোন সাংবাদিক থেকে কাউকে কাউকে যে খুন করছে এটা আপনি বিশ্বাস করেন বলেন আপনি বলেন না এটা এইটা রাইট আপনি এইগুলো হয়েছে কিনেন এগুলো মানে এখানে একটা হুজুক কাজ করেছে আমার যেটা ধারণা এই হুজুকটা যে সাংবাদিকরা মানে যে অন্যায়গুলি করেছে সেই অন্যায়গুলোর সঙ্গে এই হুজুক গুলো কিন্তু সংগতিপূর্ণ নয় এবং এতে যেটা হয়েছে এই মামলাগুলো গুলো কেউ প্রমাণ করতে পারবে না এগুলো টিকবে না যখন না টিকবে তারা এটা না টিকলে কি হবে তারা প্রকৃত যে অন্যায়টা করেছে সেটারও কিন্তু বিচার হলো না তো এটা আলটিমেটলি তাদেরকে আমি মনে করি এক ধরনের সাহায্যই করা হলো এবং তাদের মানুষের মধ্যে একটা সিম্পেথিও তৈরি হতে পারে ভাই বর্তমান প্রশাসন বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট সাংবাদিকদের নামে এই যে আপনার আমি আর এস এর রিপোর্টে উল্লেখ করেছে মার্ডার এন্ড ক্রাইম এগেন্স্ট হিউম্যানিটি এর এর আওতায় যে মামলাগুলো দিয়ে যা করছে আপনি বিশ্বাস করেন এই তিরিশ জন সাংবাদিক যাদের মধ্যে আপনার পাঁচজন না ছয়জন এখন জেলখানায় আছে তাদের বড় উপকার করেছে এই সরকার

আর মানবাধিকারের চ্যাম্পিয়ন ডিফেন্ডার তারাsekten কিভাবে হয় যে এই প্রশ্নের উত্তর আসলে খোঁজা কঠিন جناب রহাদ পিনহাজ আমাদের সময়ও শিষ্য হয়েছে আপনারা যদি আরো কিছু বলার থাকে এক মিনিটে মধ্যে শেষ করতে পারলে আমরা শুনব আচ্ছা সভাপতি একটা কথা বলি দেখেন সাংবাদিকতাকে এগিয়ে নিতে হবে সাংবাদিকতাকে পেশশনকে সামনে নিতে হবে সাংবাদিকতার নিরাপত্তা বলতে হবে সাংবাদিক যাতে নিরাপদে চাকরি করতে পারেন তার শারীরিক এবং ডিজিটাল সেফটি দরকার সবচেয়ে বেশি দরকার হচ্ছে সাংবাদিকের আর্থিক নিরাপত্তা আগে আমি কি বললামlast কিন্তু দুই মিনিট শেষ করি যে একটা গ্রুপের হাতে বাংলাদেশের সাতটা মিডিয়া সাতটা মিডিয়া মানে সাতটা মিডিয়া দিয়েছেন এই মনে হয় বাংলাদেশের আপনারা রূপার্ট পারগণক বলা যায় কি হ্যাঁ তো এই বাংলাদেশের রূপার্ট পারগণক আপনি কি সাতটা মিডিয়া দিয়েছেন সেই সেই যে কোম্পানির আন্ডারে সাতটা মিডিয়া সেই কোম্পানির শেয়ার ফ্রিজ করা হয়েছে সাতটা মিডিয়াতে কতজন সাংবাদিক চাকরি করেন মাসুদ কামাল আপনি বলেন যে এই যে সাংবাদিক আমার ভাই আপনার আপনার ভাই আপনার সহকর্মী এই সাতটা প্রতিষ্ঠানের সাংবাদিকের বেতন কি আগামী মাসে নিশ্চয়তা আছে আপনি বলেন হম আমি যা যা শেষ কথা বলি যে আমি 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 আসলে যেহেতু সাথে ছিলাম আমিটাকে গুরুত্বপূর্ণ সাংবাদিকরা প্রশ্ন করেন সাংবাদিকরা পর্যবেক্ষণ করেন সাংবাদিকতা আইনের বিরোধী কাজ অসংগতি দুর্নীতি তুলে ধরেন যার মাধ্যমে সমাজের শৃঙ্খলা আসে যার মাধ্যমে সমাজে জবাবদিহিতা নিশ্চিত হয় এই সাংবাদিকতা প্রফেশনটা আমাদের সামনে এগিয়ে নিতে হবে আমাদের নানা সমস্যা আছে আমাদের সামনে এগিয়ে নিতে হবে এই প্রফেশন আপনি বন্ধ করে দিতে পারবেন না কিন্তু এর জন্য সবার আপনার কার্যকর বুদ্ধিদীপ্ত কার্যকর বুদ্ধিদীপ্ত এবং হচ্ছে আপনার দলীয় বিবেচনার বাইরে আপনার ইতিবাচক পদক্ষেপ নেওয়া প্রয়োজন এবং সেটাই আমি কামনা অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জনাব রাহাত মিনহাজ প্রিয় দর্শক আপনারা শুনলেন একজন সক্রিয় সাংবাদিক এবং সাংবাদিকতার শিক্ষকের বক্তব্য মন্তব্য আমাদের দেশে চলমান সাংবাদিকতা সম্পর্কে আপনাদের কেমন লাগলো লিখে জানাবেন আগামীতে আবার কথা হবে